ভূমিকম্পে কাঁপছে শহর, আর অনিশ্চয়তার ভারে দুলছে মানুষের মন। এমন এক সময় যেন ঢাকাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এই মহানগরে আদৌ কি কোনো জায়গা আছে যেখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়? নিয়ম ভাঙা আকাশ ছোঁয়া ভবনের জঙ্গল, ভরাট জমির ওপর দাঁড়ানো বিপজ্জনক স্থাপনা আর ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে লাখো প্রাণহানির আশঙ্কা, সব মিলিয়ে ঢাকা যেন এক ঘুম ভাঙা দানবের অপেক্ষায় থাকা একটি শহর। গত একুশে নভেম্বর সকালে দেশের অভ্যন্তরে তীব্র ভূমিকম্পের পর থেকেই রাজধানীবাসী আতঙ্কে দিন পার করছে। বলতে গেলে ঢাকার মানুষ এক ধরনের ট্রমার ভেতর দিয়ে জীবন পার করছেন। নরসিংদীতে হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার সেদিনের ভূমিকম্প অনুভব করেন দেশের প্রায় চোদ্দ কোটি মানুষ। এ অবস্থায় অনেকের মনে এই প্রশ্ন, ঢাকায় কি কোনো নিরাপদ এলাকা নেই? ঘনবসতিপূর্ণ এবং বিধিমালা অমান্য করে তৈরি বিপুল সংখ্যক বহুতল ভবনের ভিড়ে নিরাপদ জায়গা কোথাও আছে কিনা সে প্রশ্ন সামনে এসেছে। বাংলাদেশের টাঙ্গাইলে মধুপুর ফলতে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকা শহরের চল্লিশ শতাংশ ভবন ধসে পড়তে পারে এবং দুই লাখের বেশি মানুষের মৃত্যুর আশঙ্কা আছে বলে সম্প্রতি জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। ভূমিকম্পে ঢাকার কোনো এলাকা ভূমিকম্পে ঢাকার কোন এলাকা নিরাপদ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে শুধু মানচিত্র দেখলেই হয় না, ঢাকার মাটির নিচের গঠন থেকে শুরু করে মাথার উপর দাঁড়িয়ে থাকা অগণিত ভবনের স্বাস্থ্যের দিকে তাকাতে হয়। বিশেষজ্ঞদের মধ্যে নিরাপত্তা নির্ভর করে শহরের ভূতাত্ত্বিক ভিত্তি কতটা শক্ত আর তার উপর নির্মিত অবকাঠামো কতটা নিয়ম মেনে দাঁড়িয়ে আছে, এই দুইয়ের সূক্ষ্ম সমীকরণের উপর। Ikramul Swadhin, news twenty one news desk.